লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাঠকয়লা পুড়িয়ে মাটির হাঁড়িতে মুরগির মাংস দিয়ে আজকে রান্না করতে চলেছি সুস্বাদু হান্ডি চিকেন। হাঁড়িটা বসিয়ে দেব। মিনারেল ওয়াটার জল দিয়ে ভালো করে গর্ত করে নেব। পালকি রাইস, মিনারেল ওয়াটার, ফোটানো জলে চাল দিয়ে দেব। মাটির হাঁড়িগুলো জলে ভিজিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব। মুরগিগুলোকে কেটে নেব। ভাতের মার ঝরিয়ে নেব। মার ঝরিয়ে হাঁড়িটা আবার আগুনের উপরে বসিয়ে দেব। আপেল কুল গাছের লাকড়ি পাথালি করে লাকড়িগুলোকে বসিয়ে দেব। লাকড়িগুলোর নিচে আগুন ধরিয়ে দেব। লোকাল আদা থেতো করে নেব। আলুগুলোকে চার ফালটি করে নেব। ভালো করে কাঠ পুড়িয়ে কয়লা বানিয়ে নেব। ভালো করে পিস পিস করে নেব। চিকেন, মিনারেল ওয়াটার ভালো করে পরিষ্কার করে নেব। পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নেব। চিকেন, আলু, ফালটি পেঁয়াজ, গোটা রসুন, কুচনো আদা, ফালটি করা কাঁচা লঙ্কা, রসুন, কুচনো পেঁয়াজ, টক দই, লাল লঙ্কা পেস্ট, গোটা জিরে, তেজপাতা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য vinegar, Kashmiri red chilli powder, লবণ, তেল, ডিম। ভালো করে ম্যারিনেট করে নেব। পনেরো মিনিটের জন্য ঢেকে নেব। ভিজিয়ে রাখা মাটির হান্ডিগুলোকে এক ঘন্টা পর জল থেকে তুলে নেব। মাটির হান্ডিগুলোর ভেতরটা ভালো করে ধুয়ে নেব। হান্ডিগুলোর সুতা কেটে নেব। হান্ডিগুলোকে আগুনের উপরে বসিয়ে দেব। সমস্ত হাঁড়িগুলো কয়লার উপরে ঠেসে ঠেসে বসিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে চিকেনটাকে ভালো করে ঢেলে নেব। ম্যারিনেট করা চিকেন আস্তে আস্তে সবগুলো হান্ডির ভেতরে মাংস ঢুকিয়ে দেব।
চিকেনটাকে ভালো করে মাখিয়ে আবার বসিয়ে দেব। গোটা রসুন, পেঁয়াজ টুকরো, আস্তে আস্তে সবগুলোর মধ্যে দিয়ে দেব তেল মশলা। কয়লার আগুনে চিকেনটাকে ভালো করে তৈরি করে নেব। আধ ঘন্টা পর ভালো করে কয়লাটাকে আবার নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে হাতা দিয়ে ভেতরটা নাড়াচাড়া দিয়ে নেব। কত সুন্দর করে সেদ্ধ হয়ে যাচ্ছে। ভালো করে সবগুলো হান্ডি ধরে ধরে নাড়াচাড়া দিয়ে নেব। এত সুন্দর সবগুলো হাঁড়ি থেকে ধোয়া উঠছে। গরম গরম finally leg piece handi chicken ঢেলে নেব। হান্ডি থেকে চিকেন নামিয়ে নেব। মাটির হাঁড়িতে তৈরি সুস্বাদু চিকেন, সাথে সাদা ভাত, চিকেনের লেগ পিস অসাধারণ টেস্ট।